20-30 ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱠᱚᱢ ᱢᱟ᱾ ᱢᱤᱫ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱢᱟᱱᱮ 20-30 ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱢᱟᱥᱮ ᱨᱮ ᱧᱟᱢᱟᱢ ᱢᱟᱱᱮ᱾
এবার চলে এসো বন্ধুরা।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱢ ᱠᱟᱱᱟ? 300 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ᱾
ᱦᱮᱸ?
ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ ᱛᱤᱱᱟᱹᱜ? 350 ᱴᱟᱠᱟ, 300 ᱴᱟᱠᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱮᱢᱟ ᱠᱟᱱᱟ᱾
ᱜᱚᱴᱟ ᱨᱮ? ᱜᱚᱴᱟ ᱥᱤᱫᱟ?
ᱥᱤᱫᱟ ᱚᱸᱰᱮ ᱜᱤᱧ ᱪᱤᱱᱛᱟᱹᱭᱮᱫᱟ᱾
300 ᱴᱟᱠᱟ ᱛᱮ ᱢᱟ, ᱵᱟᱹᱧ ᱥᱟᱵᱟ ᱢᱟ, ᱛᱟ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱢᱟ ᱮᱢᱱᱤ ᱜᱤᱧ ᱫᱩᱲᱩᱵ ᱛᱟᱦᱮᱱᱟ ᱢᱟ᱾ ᱟᱹᱞᱩ ᱦᱟᱞᱟᱝ ᱤᱧ ᱪᱟᱜᱼᱟ, ᱛᱟ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱢᱟ 2:30 ᱛᱮᱧ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱢᱟᱱᱮ, ᱟᱨ 2ᱴᱳ ᱥᱚᱢᱚᱭ ᱫᱚᱧ ᱪᱷᱩᱴᱤᱜᱼᱟ᱾
হাই রাজুদা, হাই, হাই।
ᱦᱮᱸ᱾
বলো। অভিজিৎ বাউরি, হ্যাঁ, বলো।
ᱱᱚᱱᱛᱮ ᱢᱟᱱᱮ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱞᱟᱵᱷ ᱵᱟᱹᱪᱩᱜᱼᱟ, ᱢᱟᱱᱮ᱾
বিনয় মান্ডি, বলো। সবাই ভালো তো? সমর সিং।
ᱵᱤᱨᱢᱚᱱ ᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱥᱟᱵ ᱪᱟᱢ?
সই, সমর সই, ঠিক আছে।
600 ᱴᱟᱠᱟ ᱛᱮ ᱞᱚᱴᱟ ᱨᱮ
হাই সৌমেন, সোমদীপ দাস, হ্যাঁ বলো, হাই, হাই, হাই রাজুদা, কি করছো? এই তো বসে আছি একটু।
ᱥᱮᱛᱟᱜ 6ᱴᱟ ᱨᱮ ᱛᱩᱫᱩᱜ ᱟᱢ ᱢᱟ᱾
চিনতে পেরেছো?
7ᱴᱟ 8ᱴᱟ ᱠᱷᱚᱱ ᱜᱟᱹᱰᱤ ᱥᱟᱵ ᱢᱟ᱾
চিনতে পারছো রাজুদা? হ্যাঁ, চিনতে পেরেছি অভিজিৎ।
6ᱴᱟ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱚᱲᱟᱜ ᱦᱮᱡ ᱠᱟᱜ ᱢᱟ᱾
ও, ভালো আছো? ঠিক আছে। কি করবো, এই তো এখানে এখন ঘাটে আড্ডা দিতে আছি। কি করছো? বসে আছি, তুমি কি করছো? বিনয় মান্ডি, কেমন আছো তুমি? আমি ভালো আছি। পিন্টু মালিক, কি করছো? এই তো বসে আছি।
লাভ দিন কে ᱮᱢ ᱞᱮᱱ, ᱵᱚᱦᱩᱛ ᱞᱟᱵᱷ ᱠᱤᱭᱟ ᱠᱟᱫᱟᱹᱧ᱾
বলো। সন্দীপ দাস, ফিল্ডে কবে যাব? ফিল্ডে এখন তো নেই, পরীক্ষা চলছিল বলে ভাড়া ফাড়া ধরিনি। আর ফিল্ডে আসবে চৈত্র মাস তারিখ, চৈত্র মাসে 1 তারিখ থেকে স্টার্ট হবে। অভিজিৎ বাউরি, হ্যাঁ বলো, কি খবর রাজুদা? তোমাদের খবর বলো। বলছি রাজুদা, তুমি বিয়ে করেছো? না না, আমি এখনও বিয়ে করিনি, এখনও আইবুড়ো আছি, বিয়ে ফিয়ে এখনও করিনি। সমর শহীদ, তুমি বিয়ে করেছো? বলো এবার। আছে আমাদের সাথে ঘাটে একটা সানঘাট আছে, ওখানে আড্ডা দিতে এসেছি, দেখতে পাচ্ছ, এটা আমাদের ঘাট।
এদিকে ভাইপো এদিকে আছে ভাই। বলছি রাজুদা তুমি বিয়ে করেছো? না না। সন্দীপ দাস হ্যাঁ বলো। এটা কি এমো দেখালে গো আমার ইউটিউব চ্যানেল। তারপরে তোমাদের দিকে কিরম বৃষ্টি হয়েছিল একটু বলবে কালকে?
ᱰᱟᱝᱨᱟ ᱯᱷᱟᱴᱟ ᱦᱩᱭ
তোমায় পিন্টু মালিক রাজকুমার দার কি, রাজকুমার দা কি আমি ফোন করছিলাম 22 তারিখে তো রাজকুমার দা আসবে তো?
ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱞᱟᱭᱤᱵ ᱨᱮ ᱵᱟᱝ ᱵᱚᱞᱚ ᱜᱟᱱᱚᱜ ᱠᱟᱱᱟ।
আসবে। হ্যাঁ কাল পরশুর মধ্যে চলে আসবে। এই নতুন 30 একটা হবে। আমার তো বাংলা কাছে লগ ইন বন্ধ। হ্যাঁ পিন্টু
ᱱᱚᱣᱟ ᱜᱟᱹᱰᱤ ᱨᱮ ᱞᱟᱜᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝ?
চলে আসবে, কাল পরশুর মধ্যেই চলে আসবে।
ᱦᱮᱸ
ইংরাজি 24 তারিখে নামবে, আজকে তো 21 তারিখ। হ্যাঁ আজকে 21 তারিখ।
ᱱᱚᱣᱟ ᱵᱟᱨ ᱟᱯᱮ ᱥᱟᱛᱮᱧ ᱞᱟᱜᱟᱜᱼᱟ ᱵᱟᱝ ᱜᱟᱹᱰᱤ ᱨᱮ?
ᱦᱮᱸ
ᱱᱚᱣᱟ ᱵᱟᱨ ᱟᱯᱮ ᱥᱟᱛᱮ ᱜᱟᱹᱰᱤ ᱨᱤᱧ ᱞᱟᱜᱟᱜᱼᱟ।
অভিজিৎ বাউরি হ্যাঁ বলো।
ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱚᱸᱰᱮ? ᱚᱸᱰᱮ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱜᱟᱹᱰᱤ ᱨᱮ?
রাজুদা সরি, কি গো বুঝতে পারলাম না সরি মানে।
ᱚᱠᱟᱨᱮ
ᱯᱷᱩᱭᱯᱩᱨ ᱨᱮᱭᱟ ᱟᱞᱜᱮ ᱢᱟ
ভাই বল একটু ফেসবুক
ᱞᱟᱜᱟᱜ ᱟᱢ
ᱟᱢ ᱦᱮᱸ ᱟᱢ ᱞᱟᱜᱟᱜ ᱠᱟᱱᱟᱢ?
ইউটিউব চ্যানেলটা একবার লগ ইন কর না।
ᱟᱢ ᱢᱮᱛᱟ ᱠᱮᱫᱮ ᱠᱚ
ᱦᱮᱸ ᱢᱮᱱ ᱠᱤᱫᱤᱧᱟ ᱪᱟᱢᱴᱟ ᱢᱟ
ᱦᱮᱸ
কিন্তু যেতে বলছিল তো
ᱢᱮᱱ ᱠᱤᱫᱤᱧᱟ ᱭᱟ ᱯᱷᱟᱭᱱᱟᱞ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱚᱡᱽ ᱞᱟᱜᱟᱜ
ᱚᱠᱟᱨᱮ ᱞᱟᱜᱟᱜᱼᱟ ᱪᱟᱢᱴᱟ ᱚᱠᱟᱨᱮ ᱞᱟᱜᱟᱜᱼᱟ?
আমাকে 22 তারিখে।
ᱱᱚᱸᱰᱮ
হ্যাঁ আসবে, এখন কোনো ভাড়া খবর নেই গো, পরীক্ষা না শেষ পর্যন্ত হলে কিছু খবর নেই বুঝলি,
ᱴᱤᱯᱷᱤᱱ ᱵᱟᱭ ᱮᱢ ᱞᱮᱫᱟ ᱜᱤᱡᱩᱜ ᱟᱢ ᱵᱟᱲᱟᱭ ᱵᱟᱨᱭᱟ ᱵᱟᱨᱭᱟ ᱪᱚᱯ ᱮᱢ ᱛᱟᱢ ᱟᱨ ᱠᱩᱛᱩ ᱠᱩᱛᱩ ᱵᱟᱲᱟ
এটার জন্যে কিছু খবর দিতে পারছি না যে লোক। হ্যাঁ সরস্বতী পুজোয় সবাই ভাড়া খেটেছে, কিন্তু আমি ভাড়া খাটিনি।
ᱥᱟᱨᱟ
কেন প্রশাসনের চাপ ছিল বলে ভাড়া খাটিনি।
একটা পর্যন্ত ᱜᱮᱢᱮᱨᱟ ᱫᱚ ᱟᱞᱚ ᱥᱟᱲᱮ 12টা 1টা কোনো সময় 2টো।
পান্ডুয়া নিয়াল্লাতেও ভাড়া ছিল, তারপরে আমাদের হরিপালেও ভাড়া ছিল, হরিপাল ওই দিকটা আমার 4, 8, 6, 7টা ভাড়া ছিল, সব ভাড়া ধরেছিলাম, ধরে বলতে সব ক্যান্সেল করে দিয়েছি পরীক্ষা না সামনে, সেই জন্যে।
ᱚᱱᱠᱟ ᱜᱮᱞᱮ ᱜᱮᱢᱮᱨ ᱛᱟᱢᱟ ᱠᱤᱪᱷᱩ ᱵᱚᱱᱫᱚᱭᱟᱞᱮ ᱫᱟᱠᱟ ᱡᱚᱢ ᱞᱮ ᱪᱟᱜᱼᱟ ᱵᱚᱱᱟ ᱦᱮᱡ ᱛᱟᱢ ᱵᱟᱝ ᱦᱮᱡ ᱛᱟᱢ ᱵᱟᱜᱟᱣ ᱛᱟᱢ ᱠᱷᱟᱱ ᱯᱷᱳᱱ ᱢᱟᱨᱟ ᱴᱷᱤᱠ ᱨᱟᱡᱽ ᱤᱭᱟᱹ ᱪᱟᱢᱴᱟ
দেখো আছে চৈত্র মাস থেকে টানা ফিল্ড আছে। হ্যাঁ অভিজিৎ বাউরি বলো।
ᱪᱟᱢᱴᱟ ᱫᱚᱠᱟᱱ ᱛᱚ ᱚᱱᱟ ᱜᱮᱛᱚ ᱢᱤᱥᱤ ᱛᱟᱠᱚᱣᱟ ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ ᱵᱷᱟᱜᱮ ᱟᱞᱩ ᱜᱮᱢᱮᱨ ᱜᱮᱭᱟᱭ ᱢᱟᱲᱟ
ᱡᱟᱦᱟᱸᱭ ᱨᱟᱡᱟ ᱜᱟᱹᱰᱤ ᱴᱟᱠᱟ ᱫᱚ
ওটার জন্য সরি। ও কিছু হবে না। দেব মিক্সিন গুপ্তিপাড়া, হ্যাঁ বলো।
10,000 ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱟᱨᱟᱢ ᱥᱮ ᱢᱟᱲᱟ।
হাই দেব মিক্সিন, বলো গো কি খবর, অনেকদিন তো ফোন ফোন করোনি।
ᱦᱮᱸ ᱦᱩᱸ ᱠᱟᱡᱮᱨ ᱦᱚᱲ ᱫᱚ ᱛᱟᱦᱮᱱ ᱜᱮᱭᱟ।
10 ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
ᱯᱚᱭᱥᱟ ᱛᱮ 10,000 ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ
10,000 টাকা
ঠিক আছে, চলে এসো সবাই। কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? দেখছিন
ᱚᱱᱟ ᱜᱟᱹᱰᱤ ᱚᱱᱠᱟ ᱨᱟᱹᱯᱩᱫ ᱠᱟᱱᱟ ᱚᱸᱰᱮ ᱴᱟᱜ
আমিও ভালো আছি। ও ভালো থাকলেই ভালো।
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚᱠᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹᱴᱟᱜ ᱯᱟᱞᱴᱟ ᱜᱮ ᱞᱳᱦᱮ ᱠᱷᱟᱱ ᱞᱳᱦᱮ ᱵᱟᱝ ᱛᱟᱦᱮᱱᱟ᱾
সৌম্যদীপ দাস মনে মনে মানে সরস্বতী পুজোর দিনে রোজ শো কার কার জন্য দাবাসিনী এবং
ᱵᱤᱱᱟᱹ ᱢᱟᱴᱤ ᱨᱮᱱᱟᱜ ᱪᱮᱫ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱞᱳᱦᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱨᱤᱝ ᱴᱟ ᱪᱚᱠᱲᱮ ᱠᱟᱱᱟ ᱯᱩᱨᱟᱹ ᱪᱚᱠᱲᱮ
ওইটা বলতে পারছি না যে কার কার মাল তুলেছিল, যেটুকু শোনা সেটুকু তো এখনো কিছু বলা যায় না।
ᱥᱟᱢᱟᱝ ᱥᱟᱢᱟᱝ ᱜᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
এখনো মাল ছাড়েনি, পান্ডুয়া থানা এখনো আছে।
ᱩᱱᱤ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱫᱚ ᱤᱧ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱦᱟᱱᱛᱮ ᱠᱷᱚᱱ᱾
এটা পান্ডুয়া নিয়লাতে হয়েছিল।
ᱵᱟᱫ ᱞᱟᱜᱟᱭ ᱜᱮᱭᱟ ᱛᱚ ᱢᱟ ᱛᱤᱱᱟᱹᱜ
রুদ্র দাস, রুদ্র বলো
ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱩᱱᱠᱩ ᱢᱟᱲᱟᱝ ᱯᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱫᱮᱡ ᱞᱮᱱᱟ᱾ ᱦᱳᱭ ᱦᱚᱞᱟ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱚᱸᱰᱮ ᱠᱚ 200 ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱᱟ᱾ ᱤᱧ ᱢᱟ ᱢᱚᱱᱮ ᱠᱮᱫᱤᱧ ᱢᱟ ᱚᱱᱠᱟᱛᱮ ᱵᱟᱹᱧ ᱪᱟᱜᱼᱟ, ᱪᱤᱠᱟᱹᱛᱤᱧ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱢᱚᱱᱮ ᱠᱮᱫ ᱠᱤᱪᱷᱩ ᱡᱤᱱᱤᱥ ᱥᱟᱹᱨᱤ ᱜᱤᱧ ᱪᱟᱜᱼᱟ ᱚᱸᱰᱮ ᱦᱚᱸ᱾ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱯᱨᱳᱜᱨᱟᱢ ᱥᱮᱱ ᱮᱱᱟ ᱨᱩᱫᱚᱞ ᱠᱟᱛᱮ ᱨᱩᱫᱚᱞ ᱠᱟᱛᱮ ᱵᱮᱠᱚᱜᱼᱟ ᱪᱮᱫ ᱜᱮ ᱢᱚᱱᱮ ᱠᱮᱫ ᱱᱚᱣᱟ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ
ভাইপো কি খবর? মমিতা, হাই দেখো ভাইপোকে দেখবে, ওই দেখো ভাইপো, ওই দেখো বসে আছে। গাইস হাই করে দে, দেখছো ভাইপো হাই করে দিল। এটা হচ্ছে মিস মমিতার এক্স।
ᱦᱳᱭ ᱞᱟᱦᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱦᱮᱡ ᱠᱚᱜᱼᱟ ᱵᱟᱝ ᱠᱟᱛᱷᱟ᱾
ভাইপো কি খবর মমিতা?
ᱜᱟᱹᱰᱤ ᱵᱤᱱ ᱪᱟᱜ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱫᱟ ᱡᱩᱫᱤ ᱜᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱢᱚᱬᱮ
পিন্টু এখন কোথায় আছো তুমি? ভাড়া ফাড়া খাটলে না খাটুনি?
ᱢᱟᱜ ᱧᱟᱯᱟᱢ ᱠᱚ ᱩᱰᱩᱠ ᱮᱱᱟ ᱵᱟᱝ ᱛᱟᱦᱚᱞᱮ ᱯᱤᱪᱷᱚᱱᱮ ᱜᱟᱹᱰᱤ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ᱾
রুদ্র তোমার নাম নাকি? না না, রুদ্র আমার নাম নয়, আমার নাম হচ্ছে রাজু।
ᱦᱮᱸ ᱵᱷᱟᱜᱮ ᱠᱷᱚᱨᱪᱟᱜᱼᱟ 10,000 ᱴᱟᱠᱟ 5-10,000 ᱴᱟᱠᱟ ᱫᱚ ᱠᱷᱚᱨᱪᱟᱜ ᱜᱮᱭᱟ᱾
বলো,
ᱦᱮᱸ ᱯᱷᱩᱞ ᱜᱮ ᱯᱟᱞᱴᱟᱣ ᱠᱚ ᱥᱮ ᱱᱤᱛ ᱜᱮ ᱯᱟᱞᱴᱟᱣ ᱮᱱᱟ ᱜᱮᱛᱚ ᱵᱟᱱᱟᱨ ᱜᱮ ᱯᱟᱞᱴᱟᱣ ᱠᱚ
অনেকদিন লাইভে আসিনি তো আজকে, সেই জন্য লাইভে চলে এলাম।
ᱨᱤᱝ ᱜᱮᱛᱚ 4,000 ᱴᱟᱠᱟ ᱫᱟᱢ ᱠᱟᱱᱟ, 3-4 ᱦᱟᱡᱟᱨ ᱴᱟᱠᱟ ᱫᱟᱢ ᱨᱤᱝ ᱜᱮ᱾ ᱦᱮᱸ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱟ 4,000 ᱴᱟᱠᱟ ᱚᱱᱮᱧ ᱥᱟᱵ ᱠᱮᱫᱟ ᱢᱟᱱᱮ 4,000 ᱴᱟᱠᱟ ᱜᱤᱧ ᱥᱟᱵ ᱠᱮᱫᱟ᱾
আর আমার তোর নাম, তোর আমার নাম হচ্ছে রাজু, কিছু মনে করো না। হ্যাঁ পিন্টু বলো।
3,000 ᱴᱟᱠᱟ 8,000 ᱴᱟᱠᱟ᱾
রুদ্র দাস, আমার নাম রাজু। চলো, তোমাদের সাথে অনেকদিন আড্ডা দেওয়া হয়নি, সেই জন্য আজকে আড্ডা দিতে এলাম লাইভে। ভালো লাগছিল না, শরীরটা একটু খারাপ ছিল।
ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ ᱞᱟᱜᱟᱜ ᱛᱤᱧᱟᱹ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱛᱚᱠᱷᱚᱱ ᱪᱟᱜ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱥᱮᱬᱟᱭᱟ ᱤᱧ ᱫᱚ ᱥᱮᱬᱟᱭᱟ
বলো বন্ধুরা, একটু বেশি করে লাইক করবে।
ᱡᱚᱛᱚ ᱥᱮᱬᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱨᱠᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ᱾
ওই যে তো একজনই দেখছে ফলোয়ার, বাদ বাকি কোথায় গেল কি জানি।
ᱦᱮᱸ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱠᱚ ᱤᱭᱟᱹᱭᱮᱫ ᱛᱟᱦᱮᱸ ᱫᱚ ᱟᱵᱚ ᱟᱯᱮᱭᱟᱜ ᱜᱟᱹᱰᱤ ᱤᱭᱟᱹ ᱛᱟᱠᱚ ᱤᱭᱟᱹ ᱠᱚ ᱞᱟᱜᱟ ᱯᱤᱪᱷᱟᱹ ᱥᱮ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭ ᱛᱟᱦᱮᱸ᱾ ᱦᱮᱸ, ᱯᱚᱭᱥᱟ ᱢᱟᱨᱟᱣ ᱠᱚ ᱵᱚᱞᱮ ᱵᱟᱭ ᱮᱢᱚᱜᱼᱟ ᱥᱮ ᱯᱚᱭᱥᱟ ᱢᱟᱨᱟᱣ ᱠᱚ ᱵᱚᱞᱮ ᱵᱟᱭ ᱮᱢᱚᱜᱼᱟ᱾ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱟ ᱚᱸᱰᱮ ᱵᱚ ᱤᱭᱟᱹᱭᱟ ᱢᱟ
অভিজিৎ বাউরি, রাজুদা এখন কোথায় ভাড়া দিলে? ভাড়া আছে আমাদের নবগ্রাম সাইডেই, নবগ্রাম দোলেতে আছে।
ᱠᱟᱴᱷᱟ ᱯᱚᱭᱥᱟ ᱵᱟᱭ ᱮᱢᱚᱜ ᱢᱟ
দোল থেকে পরস্পর টানা ভাড়া আছে, দোল থেকে চলে যাবে। দোলে বলতে এটা একটা চৈত্র মাসের 1 তারিখ থেকে স্টার্ট আমার ভাড়া। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢুলুকে। পিন্টু এক, বুঝতে পারলাম না পিন্টু মালিক এক খেটেছে মানে।
ᱮ ᱨᱩᱫᱚ ᱛᱤᱥ ᱫᱚ ᱥᱟᱦᱟᱱ ᱵᱚᱸᱜᱟ 9 ᱛᱟᱹᱨᱤᱠᱷ
আর আমাদের তারপরে এখান থেকে চলে যাব, ফাল্গুন মাসে একটা ভাড়া আছে, ফাল্গুন মাসের শেষে 25, 26, হ্যাঁ 24-25 তারিখ করে আছে, ওটা এখনও বনটা দেখিনি।
ᱦᱮᱸ ᱦᱚᱱᱩᱢᱟᱱ ᱯᱩᱡᱟᱹ
ওটা ভাড়া আছে রুদোতে,
ᱨᱩᱫᱚ ᱛᱤᱥ
24 তারিখে মনে হয়।
ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱸᱜᱟ 24 ᱛᱟᱹᱨᱤᱠᱷ
হ্যাঁ রুদোতে ভাড়া আছে। আর দুই হচ্ছে নবগ্রাম, নবগ্রাম থেকে সোজা ওখান থেকে হয়ে গলসি চলে যাবে। গলসি 3 দিন ভাড়া আছে ওখানে, 3 নাইট।
ᱵᱮᱥᱤ ᱯᱟᱲᱟ ᱱᱚᱵগ্রাম
দংনা তো
ᱛᱮᱦᱮᱧ
রুদ্র দাস, আমার বাড়ি ঢুলুক।
ᱦᱮᱸ ᱥᱳᱢᱚᱱ ᱵᱚᱞᱛᱮ
তারপরে খাওয়া দাওয়া করেছো নাকি অভিজিৎ, না করোনি?
ᱵᱟᱹᱧ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ ᱜᱤᱫᱽᱨᱟᱹ
অভিজিৎ একটু বলবে তো যে ক্যামেরাটা পরিষ্কার আসছে কি আসেনি, একটু বলবে তো?
ᱠᱷᱮᱞ ᱫᱩᱠᱟᱱ᱾ ᱟᱪᱪᱷᱟ ᱫᱟᱬᱟ ᱵᱟᱲᱟ ᱩᱱᱤ
ছবিটা পরিষ্কার হচ্ছে? ও ভালো।
ᱛᱤᱥ ᱵᱟᱯᱞᱟ ᱛᱟᱭ ᱱᱤ ᱫᱮᱨᱤ ᱜᱮᱭᱟ 23 ᱛᱟᱹᱨᱤᱠᱷ 25 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱫᱚ ᱦᱟᱱᱮ᱾
হ্যাঁ, আর একটা নতুন 30 আসছে খুব তাড়াতাড়ি, চৈত্র মাসে দেখতে পাবে। ওটাও চৈত্র মাসে মাঝামাঝি করে নামবে এটা। এই 30টা ভাড়া খাটার সঙ্গে ওটাই খাটাবো, ডবল 30 নামানোর প্রোগ্রাম আছে আমাদের। চলো বন্ধুরা, বেশি বড় করবো না, বুঝেছো তো।
ᱫᱟᱹᱲ ᱟᱹᱰᱤ ᱢᱟ ᱜᱩᱫᱟᱢ ᱤᱧ ᱫᱚ ᱯᱩᱨᱟᱹ ᱜᱟᱭᱮᱵ ᱢᱟᱲᱟ ᱥᱮᱭ ᱟᱫᱚ ᱯᱚᱞᱮ ᱠᱚ ᱡᱚᱵ
ফেসবুকে লাইভটা করেছিলাম, ফেসবুকে হচ্ছিল না বলে আমি ইউটিউবে আবার চলে এলাম।
ᱢᱤᱫᱴᱟᱝ ᱵᱚᱱ ᱞᱟᱜᱟᱣᱟ ᱦᱮᱸ᱾
ফটাফট করে সবাই চলে এসো।
ᱢᱟᱲᱟ ᱢᱚᱴᱚᱨ ᱵᱷᱮᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱰᱮᱞᱤ ᱯᱳᱲᱳ ᱠᱷᱚᱭᱟᱭ ᱵᱩᱫᱷᱚ ᱥᱩᱱᱩᱢ
এই দিকটা আমাদের পুকুর পাড়।
ᱦᱮᱸ ᱨᱚ ᱟᱡ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱷᱟᱲᱟ ᱮᱢᱟᱞᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱮᱢᱟᱢᱟᱞᱮ ᱵᱷᱟᱲᱟ ᱠᱟᱴᱟᱣ ᱠᱟᱛᱮ ᱮᱢᱟᱢᱟᱞᱮ ᱵᱟᱭᱟ᱾
হ্যাঁ অভিজিৎ, পরীক্ষা এখনও আছে, এই তো মাধ্যমিক হলো, তবে উচ্চ মাধ্যমিক আছে তো।
ᱦᱮᱸ ᱤᱱᱟᱹ ᱤᱭᱟᱹ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱥᱮᱫᱤᱱ ᱜᱮ ᱚᱱᱟ ᱥᱮᱫᱤᱱ ᱟᱨ ᱚᱠᱟᱨᱮᱯᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱮᱴᱟᱨᱤᱝ ᱥᱮ ᱚᱠᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱮᱱᱟ? ᱥᱮᱫᱤᱱ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮᱨ ᱫᱤᱱ ᱠᱮ ᱠᱷᱮᱞ ᱦᱩᱭ ᱜᱮ ᱦᱮᱡ ᱫᱟᱜ ᱮᱠᱷᱚᱱ ᱪᱩᱯᱪᱟᱯ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱟᱭ?
বলো সবাই।
ᱟᱵᱟᱨ ᱫᱟᱜ ᱮᱱᱟ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ
ᱟᱵᱟᱨ ᱞᱟᱹᱭ ᱫᱟᱠᱚ ᱥᱚᱱᱤ ᱨᱚᱵᱤᱵᱟᱨ ᱫᱟᱜ᱾
রাজুদা, আমাদের ওখানে বৈশাখ মাসের 14 তারিখ খেপিমা সাউন্ড, বাপি সাউন্ড, কিশোর মাইক আছে। ও কালী পুজো নাকি শ্মশান কালী পুজো নাকি?
ᱱᱤᱭᱟᱹ ᱯᱩᱡᱟᱹ ᱛᱤᱥ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ? ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱸᱜᱟ ᱥᱮ ᱦᱟᱱᱟ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮ? ᱯᱚᱨᱮᱨ ᱵᱚᱪᱷᱚᱨ ᱥᱚᱨᱠᱟᱨ᱾
রাজুদা, আমাদের ওখানে বৈশাখ মাসের 14 তারিখ খেপিমা সাউন্ড, খেপিমা সুরবানি, বাপি কিশোর মাইক আছে। অভিজিৎ বাউরি, ঠিক আছে।
পর্ব
হ্যাঁ, শ্মশানটা ᱛᱤᱥ ᱦᱩᱭᱩᱜ ᱜᱮᱭᱟ?
ᱱᱚᱣᱟ 25-26 তারিখের থেকে হয়ে গেল।
ᱱᱤᱭᱟᱹ ᱵᱚᱸᱜᱟ ᱜᱮ?
আচ্ছা, হয় এটা শেষের দিকে হয়। সবাই ফটাফট করে দেখছো।
ᱵᱟᱨᱭᱟ ᱱᱟᱢ ᱠᱤᱭᱟ ᱵᱟᱨᱭᱟ ᱠᱷᱟᱭ ᱠᱮᱫ ᱢᱮᱭᱟ
ঠিক আছে বন্ধুরা, বাই। এখন আর বেশি বড় করছি না, 15 মিনিট হয়ে গেছে। আবার অন্য দিন আসবো, সবাই রেডি হয়ে থাকবে। ওয়াইটি কিং হাই, হ্যাঁ বলো। ওয়াইটি কিং, রক্ষা কালী পুজো। আর ঠিক আছে অভিজিৎ। কোন মেসেজটা গো অভিজিৎ? যেটা রাজুদা আমাদের ওখানে বৈশাখ মাসের 14 তারিখে খেপিমা সুরবানি বাপি কিশোর মাইক আছে, ওটা পড়েছিলাম তো।
ভালো তো? হ্যাঁ ভালো। কিন্তু যদি লাইভ দেখে থাকো এখন ফোন করবে না, বুঝেছো তো?
राजू जी प्लीज फोन उठाइए, कोई आपसे बात करना चाहता है।
সৌরভ, সৌরভ বলতে কোন সৌরভ বলো তো একটু। ওয়াইটি কিং সৌরভ, আমি সৌরভ বলছি, এবার কোন সৌরভ একটু বলবে তো? ঠিক আছে রাজু দা, ওকে ঠিক আছে। বিশ্ব অভিজিৎ বাউরি কেমন? ওয়াইটি কিং কেমন দূরে শোনা, এটা মানে কি গো বুঝতে পারলাম না একটু। কত দূরে সোনা বুঝতে পারলাম না গো সোনাটাকে, কত দূরে সোনা বলো। তুমি ভালো আছো তো? YT king, YT Y YT king. কান্দু সোনা, হ্যাঁ বলো, অনেকদিন পর, ভালো আছো তো ওয়াইটি কিং? তো কি এখন কি করছো, কাজে আছো নাকি? হ্যাঁ বুঝতে পেরেছি। ও বাড়িতে, বাড়ির সবাই ভালো তো?
ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱟᱹᱨᱤ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ? ᱪᱮᱫ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱫᱚᱝ ᱮᱱᱮᱡ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱮᱸ?
ᱟᱢ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟᱢ ᱵᱟᱞᱟ ᱵᱚᱞᱮ ᱦᱚᱲ ᱠᱚ ᱦᱮᱡ
ᱱᱤᱛᱚᱜ ᱵᱩᱫᱷᱣᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱪᱟᱯ᱾
ᱤᱧ ᱠᱟᱹᱞᱤ ᱯᱩᱡᱟᱹ ᱤᱫᱤ ᱢᱮ᱾
ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱯᱚᱨᱮ᱾
ᱠᱟᱹᱞᱤ ᱯᱩᱡᱟᱹ ᱧᱮᱞ ᱤᱧ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱵᱟᱝ, ᱢᱟᱹᱭᱤᱠ᱾
ᱦᱟᱨ ᱵᱩᱫᱷᱣᱟᱱ ᱱᱤᱛᱚᱜ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ
চল কথা জানো তোমাকে লতনা চল কথা তোমাকে খুব লোক।
ᱦᱮᱸ? ᱦᱚᱭᱛᱳ ᱛᱚ 18 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱵᱟᱯᱞᱟ ᱪᱟᱹᱭ ᱤᱧ᱾
বুঝতে পারলে, বুঝতে বাড়িটা তোমার কি খবর?
আমার খবর কোনো ভাড়া ফাড়া নেই গো এখন, সেই চৈত্র মাস থেকে, এ মাস শেষে।
ক্যামেরাটাই
এ মাস থেকে শেষে আছে, এটা ভাই আছে।
High high.
ᱪᱟᱵᱟᱭ ᱵᱟᱝ,
ᱵᱟᱝ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱵᱟᱝ ᱛᱟᱦᱚᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
আর কি খবর?
ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱟᱢᱪᱷᱟ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱟᱠᱚ ᱢᱮ᱾
ᱵᱟᱝ, ᱵᱟᱝ, ᱚᱱᱟ ᱠᱚᱫᱚ ᱩᱫᱩᱜ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾
ᱦᱚᱲ ᱛᱮ ᱟᱵᱟᱨ ᱨᱚᱲ ᱫᱟᱢ ᱪᱮᱫᱟᱜ?
ᱵᱟᱰᱟᱭᱟᱠᱚ, ᱤᱧ ᱫᱚ ᱦᱚᱲ ᱜᱤᱫᱽᱨᱟᱹ᱾
ᱦᱟᱱᱮ ᱢᱤᱫ ᱫᱚᱢ ᱡᱩᱛᱟᱹ ᱞᱮᱵᱮᱫ ᱠᱮᱫ ᱛᱤᱧᱟᱢ ᱵᱟᱝ ᱪᱤᱠᱟᱹ ᱠᱟᱜ ᱛᱤᱧᱟᱹ᱾
ঠিক আছে, বেশি বড় করছি না। MT
এটা নাচ করতে গেলে আজকে
YT king বস ভাই, ভালো থেকো যেন সবাই। আবার পরে পেয়ে আসবো লাইভে, একটা কাজের বিষয় নিয়ে কথা বলতে আসবো। এল এল সাউন্ডের নিউ লুক নিয়ে আসবে নতুন 30 মার্কেটে, আবার খুব তাড়াতাড়ি আসছে, দেখতে পাবে। ওটা ভিডিও এ থেকে জেড পর্যন্ত ছাড়বো, ওটা কেন আমি থাকবো কাজের সিজনে। নতুন 30 খুব তাড়াতাড়ি আসছে, দেখতে পাবে ফিল্ডে।
ᱚᱠᱚᱭ ᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱧ ᱵᱟᱲᱟᱭᱟ, ᱨᱟᱡᱟ ᱛᱟᱠᱚ ᱥᱮᱫ᱾ ᱚᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ?